PURBA POKSO//সুভাষ মুখোপাধ্যায়। ছেলেপুলেগুলোকে থামাও তো। ওহ, সারাটা দিন যা গেছে, এখন একটু গড়িয়ে নিই। কি গেল? পাথরের সেই পুরনো মূর্তিটা? ইস, ভেঙে ভেঙে ওরা আর কিছুই রাখলো না। এখনকার যে কি হাওয়া। একটু গড়িয়ে নিই। ওহ, সারাদিন যা গেছে। মাঠে ধান রুয়েছি, পুকুরে চারা মাছ, জল হাওয়ায় একটু রং ফান ফান করে বাড়বে। তারপর বায়না করে আনবো গাওনা বাজনার দল। ওহ, সারাটা দিন যা গেছে। হাতে ওদের খেলনা দাও, কানে তালা ধরে গেল ওদের চিৎকারে। বাবা জীবনেরা ঘরে শান্ত হয়ে বসো, সাপ আছে, শাকচুন্নি আছে, অন্ধকারে যেতে নেই। চোখের পাতা দুটো বন্ধ করে ভালো করে দেখতে হবে হা ঘরে হা ভাতেদের জন্য কি করা যায়। সারাটা দিন যা গেছে, একটু গড়িয়ে নিই।